আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখন বেলা 11:30। আমার পুত্র আসছে টিফিন করতে। আমাদের এখানে বেলা উঠে 9টায়, আর ওর ক্লাস শুরু হয় 8:40-এ। সকালে থাকে প্রচণ্ড হুড়াহুড়ি, ঠিকমতো নাস্তা করেও যেতে পারে না। লেট করলে আবার অফিস রুমে গিয়ে ইনফর্ম করতে হয়। ওর ড্রেসগুলো দেখলেই বুঝতে পারবেন কতগুলো লেয়ার পরতে হয়, আর এগুলো পরতেও এত সময় লাগে। এখন আমার সবচেয়ে বিরক্তিকর কাজ হচ্ছে এই ড্রেস গোছানো। কোথাও গেলে একবার সবগুলো পরো, আর আসার পর তিনজনের ড্রেস আবার গোছাও, আমারটা, ছেলেরটা আর মেয়েরটা। বিরক্তিকর একটা কাজ। ছেলে আবার একটুতেই বিরক্ত হয়, তার টিনেজ চলছে, শারীরিক একটা চেঞ্জ এসেছে, সাথে অনেকটা লম্বাও হয়েছে। সবচেয়ে মজার বিষয় হলো তার ভয়েস ভালোই চেঞ্জ হয়েছে। আমি তো ভেবেছিলাম শীতের দেশে এসেছি, ওর মনে হয় ঠান্ডা লেগেছে। আমি তো ওকে সবসময় রটি খাওয়াচ্ছিলাম, পরে বুঝলাম যে না, এটা তার টিনেজের ইফেক্ট। সবচেয়ে বেশি যে চেঞ্জটা তার হয়েছে তা হলো তার মেজাজ। সে হঠাৎ করেই রেগে যায়, আবার আবেগ দেখায়, আবার সব কিছুতেই বিরক্তি প্রকাশ করে। একেতে টিনেজ, তার উপর দেশ ছেড়ে আসলাম, পরিবেশেরও একটা ভালো পরিবর্তন। আসার পর পরই আবার উইন্টার শুরু হলো, এটা ওর উপর ভালোই প্রভাব ফেলেছে। স্কুলেও নাকি বুলি করে ওকে, ওর নাম নিয়ে বুলি করা হয়, এটা এসে সে আমাদেরকে কমপ্লেন করেছে। এই বয়ঃসন্ধিকালটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট। এই সময়টায় শারীরিক এবং মানসিক একটা বিরাট পরিবর্তন আসে, তাই সব গার্জিয়ানকে এই সময় সচেতন হওয়া উচিত। এই সময়টা নিয়ে আমাদের মাঝে অনেক ভুল ধারণা রয়েছে। কেউ কেউ মনে করে যে এই শারীরিক পরিবর্তন মানে ছেলেমেয়েরা খারাপ হয়ে যাচ্ছে। আসলে কিন্তু তা না, এটা একটা স্বাভাবিক এবং প্রাকৃতিক প্রক্রিয়া। মেয়েদের ক্ষেত্রে বয়ঃসন্ধি মানেই হলো বিয়ের প্রস্তুতি, কিন্তু এটা তো আসলে একটা প্রজনন ক্ষমতার শুরু, কিন্তু মানসিকভাবে সে তো শিশুই থেকে যায়। আবার অনেক গার্জিয়ান এই বিষয়টা নিয়ে কথা বলতে লজ্জা বোধ করে, মনে করে এটা একটা লজ্জার বিষয়, এ নিয়ে আলোচনা করা উচিত নয়। ছেলেদের বেলায় মনে করা হয় ছেলেরা কখনো কাঁদবে না, তারা আবেগ প্রকাশ করবে না, মানে পরবর্তীতে ছেলেরা শক্ত সমর্থ পুরুষ হতে হবে, এর জন্য আবেগ প্রকাশ করা যাবে না। আর মেয়েরা এই সময় পর থেকে একটু চুপচাপ হবে, শারীরিক সমস্যাগুলো লুকিয়ে রাখবে, এগুলোই আশা করা। কিন্তু এসব না করে এই সময় বাবা মার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা উচিত। যেমন আগেই বাচ্চার সাথে বলে রাখা, কোনো প্রবলেম ফেস করলে নিজে নিজে সলভ করতে চেষ্টা না করে মা বাবার সাথে কথা বলা, এতে বাচ্চার ভুল করার সম্ভাবনা অনেকাংশে কমে যায়। এসব ক্ষেত্রে ছেলেদের বেলায় বাবা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আবার মেয়েদের বেলায় মাও ভালো ভূমিকা রাখতে পারেন। মা বাবা পারেন বাচ্চাকে বিজ্ঞানসম্মত ও হাইজেনিক তথ্য দিতে এবং বাচ্চা যদি কোনো কিছু শেয়ার করে তা নিয়ে হাসি তামাশা না করা, মজা না করা, এটাও একটা গুরুত্বপূর্ণ কাজ। কারণ এমন করলে বাচ্চাটির বিশ্বাস নষ্ট হয়ে যাবে, সে পরবর্তীতে আর কোনো কিছু শেয়ার করতে চাইবে না। সে কোনো সমস্যা বললে সেটাকে ছোট করে দেখা উচিত নয়, তার আবেগকেও যথেষ্ট মূল্য দেওয়া উচিত, কারণ সে সেটা ফিল করেছে বলেই তো আমাদের সাথে শেয়ার করে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সময় সে ইন্টারনেটের কোন সাইটগুলো ইউজ করে সেই দিকে সজাগ দৃষ্টি রাখা। আমি সবসময়ই মনে করি একটা পজিটিভ টাচ অনেক সমস্যার সমাধান করতে পারে। ধরেন আপনি বাচ্চাটার মাথায় হাত বুলিয়ে দিলেন, পিঠে চাপড় কেটে বললেন হ্যাঁ তুমি খুব ভালো করেছো, এগুলো তাকে কিন্তু অনেক বেশি সাহসী করে তুলবে। আমি এই কাজটি প্রায়ই করি। মাঝে মাঝে তাকে আমার পাশে শুয়ে রাখি এবং মাথায় বিলি কেটে দিই, এটা সে খুব পছন্দ করে। ধরেন কোনো একটা কঠিন কাজ সে করবে না, তখন আমি বলি ঠিক আছে তুমি আমার পাশে শুয়ে শুয়ে পড়ো, আমি তোমার মাথায় বিলি কেটে দিচ্ছি। এভাবে তাকে দিয়ে আমি কাজটি খুব সহজে করিয়ে নিতে পারি। আর এটা তো বৈজ্ঞানিকভাবেই প্রমাণিত, একটা গুড টাচ শরীরে অক্সিটোসিন নামে একটা হরমোন নিঃসরণ করে, যা সম্পর্কের বন্ডিং বাড়ায়, দুশ্চিন্তা ও বিষণ্ণতা দূর করে। এখন বাজে 3:15, তার ক্লাস শেষ, সে চলে এসেছে বাসায়। স্কুলটা কাছে হয় অনেক লাভ হয়েছে, সে একা একা যেতেও পারে আসতেও পারে, আমাদের এর জন্য বাড়তি কোনো প্যারা নিতে হয় না। বয়ঃসন্ধিকালে আরেকটা ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে পড়াশোনার চাপ। এই সময়টায় ওরা নতুন নতুন অনেক সাবজেক্টে রিলেটেড হয়, তো ওদের একটা বাড়তি প্রেশার পড়ে পড়াশোনায়। এ নিয়েও বাচ্চারা উদ্বেগ প্রকাশ করে, বিরক্ত হয়, অনেক সময় পড়াশোনার প্রতি মনও নষ্ট হয়ে যায়। আমার ব্যক্তিগত একটা সমস্যা হচ্ছে আমি বাচ্চাকে টিচারদের কাছে দিয়ে তেমন একটা স্যাটিসফাইড হই না যতক্ষণ পর্যন্ত না নিজে পড়া দেখি। দেশে পড়ার প্রেশার অনেক ছিল, এখানে অনেকটা কম, তবুও আমি ওর পড়াগুলো খেয়াল করি। এটা আমার মনেও একটা শান্তি আনে, আর আমার মনে হয় বাচ্চারাও সঠিকভাবে সব কিছু শিখতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় বাচ্চা টিচারকে সব কিছু জিজ্ঞেস করতে পারে না, ভালো করে না বুঝেও বলে হ্যাঁ বুঝেছি, কিন্তু মা বাবা যদি সেটা বুঝিয়ে দেয় তাহলে ওদের জন্য সহজ হয়। যাই হোক, আমি ওর এই সময়টা এভাবেই হ্যান্ডেল করছি, জানি না কি হবে। দোয়া করবেন সবাই আমাদের জন্য। আপনারাও আপনাদের বাচ্চাদের প্রতি যত্নশীল হন, এই কামনা করে আজ শেষ করছি। আল্লাহ হাফেজ।